আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে বেলজিয়াম টুরিস্ট ভিসা কতদিনে আপনি পেতে পারেন, অথবা বর্তমান সময়টাতে সেঙ্গিনের অন্যতম দেশ বেলজিয়ামের ভিসা রেশিওটা কেমন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে Schengen এরিয়াতে যেতে চাচ্ছেন, বেসিক্যালি যারা আসলে স্পেশালভাবে বেলজিয়ামে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। কারণ আমরা জানি যে বেলজিয়ামটা ভৌগোলিক অবস্থানের দিক থেকে যদি আপনি চিন্তা করেন একেবারে খুব ভালো সুইটেবল একটা প্লেসে অবস্থিত। আর বেলজিয়াম ভ্রমণ প্রিয়াসু মানুষদের জন্য আসলে স্বর্গরাজ্য বলা চলে। Not only Bangladesh, সারা পৃথিবী থেকে প্রচুর পরিমাণ কিন্তু আসলে ট্যুরিস্ট বেলজিয়ামে আসলে ভিজিট করে থাকে। তো যাই হোক, আজকের যে আলোচ্য বিষয়টা সেটা হচ্ছে যে বেলজিয়ামের ভিসাটা আপনি কত দিনে পেতে পারেন। বন্ধুরা, আমরা জানি যে বাংলাদেশে বেলজিয়ামে সরাসরি কোনো এম্বাসি নেই, ভারতে আছে। তবে বাংলাদেশ থেকে আপনি বেলজিয়ামের ফাইলটা প্রসেস করতে পারবেন সুইডেন এম্বাসির মধ্য দিয়ে। আমরা জানি যে বনানীতে বোরাক টাওয়ারের লিফট 7-এ কিন্তু সুইডেন এম্বাসি অবস্থিত। বর্তমান সময়টাতে আপনি যদি বেলজিয়ামে যেতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ 15 কর্মদিবসের ভিতরে কিন্তু আপনি আসলে আপনার রেজাল্টটা পেতে পারেন এবং আপনার প্রোফাইলটা যদি বেটার থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ভিসাটা নিয়ে চলে আসতে পারবেন সেখান থেকে। তো যাই হোক বন্ধুরা, আরেকটা বিষয় যেটা আমি ইনক্লুড করেছিলাম সেটা হচ্ছে যে বেলজিয়ামের ভিসা রেশিওটা কেমন। আপনারা সবসময় জানেন যে আমি আসলে প্রায়ই এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি এই চ্যানেলটিতে আলোচনা করে থাকি। যে দেখেন, আপনাদের ভিসা রেশিওটা বেসিক্যালি নির্ভর করবে হচ্ছে আপনাদের ডকুমেন্টসের উপর। আপনার যতই ভিসা রেশিও ভালো থাকুক না কেন, কিন্তু আপনার যদি উপযুক্ত কোনো ডকুমেন্টস না থাকে, আপনার যদি ট্রাভেল হিস্টোরি বলেন, আপনার ব্যাংক ব্যালেন্স বলেন, আপনার প্রফেশনাল টাইজ বলেন, আপনার কান্ট্রি টাইজ, আপনার ফ্যামিলি টাইজ, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টিন ট্যাক্স, অর্থাৎ সমস্ত পেপারসগুলো যদি আপনার কথা বলে তাহলে কিন্তু অবশ্যই বর্তমান সময়টাতে কিন্তু আসলে বেলজিয়ামের চমৎকার একটা ভিসা রেশিও চলছে। তো বেলজিয়ামে বাংলাদেশ থেকে অনেকেই অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছে, এর মাঝখান থেকে কেউ হয়তো ভিসা পেয়েছে, কেউ হয়তো ভিসা পায়নি। তবে আমরা পর্যালোচনা করে যতটুকু দেখতে পেরেছি যে আশেপাশের যে দেশগুলো আছে, আপনার জার্মানি, ফ্রান্স, অর্থাৎ বেলজিয়ামের আশেপাশে নরওয়ে, এদের মাঝখান থেকে কিন্তু আপনার জন্য একটা কমন প্লেস কিন্তু আসলে বেলজিয়াম। বেলজিয়ামে যদি আপনি বাংলাদেশ থেকে যেতে পারেন সেক্ষেত্রে এক বেলজিয়ামের ভিসা দিয়ে কিন্তু আপনি সদস্য দেশগুলো কিন্তু আপনি ভ্রমণ করে চলে আসতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা দ্রুত সময়ের মাঝে কোথাও যেতে চান তাদের জন্য আসলে বেস্ট প্লেস কিন্তু আসলে বেলজিয়াম। কারণ আপনি ফাইল প্রসেস সহ সর্বোচ্চ 20 দিনের ভিতরে কিন্তু আপনি ভিসাটা হাতে পেতে পারেন। তারপরে ভিসা পাওয়ার পরে আপনি যে কোনো সময় টিকিট কেটে কিন্তু আপনি বেলজিয়ামের উদ্দেশ্যে রওনা হতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যদি বেলজিয়াম সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অন্যথায় একান্ত ফাইল প্রসেসের যদি আপনারা প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সের অফিস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমরা আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলার জন্য সর্বত্র রেডি আছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।